তিনটা মানুষের কথা, এই তিনটা মানুষের কথা সবসময় আপনি মনে রাখবেন। আপনি যখন দেশের বাইরে আসবেন, যে মানুষটা আপনাকে প্রথমবার রিসিভ করতে আসে, যেই মানুষটা আপনাকে প্রথমবার থাকার একটা জায়গা করে দেয়, যে মানুষটা আপনাকে প্রথমবার একটা চাকরির ব্যবস্থা করে দেয়, সেই মানুষটাকে কখনোই ভুলা যায়েন না। আমরা অনেকে আছি যারা নাকি প্রতিষ্ঠিত হওয়ার পরে এই মানুষগুলোরে আমরা মনে রাখি না, বা আমরা এই মানুষগুলোর অবদানগুলোকে স্বীকার করি না। সেই মানুষগুলোর মতো অকৃতজ্ঞ মানুষ আমার মনে হয় আর পৃথিবীতে নাই। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা নতুন দেশে আসছেন, সেই দেশের রাস্তাঘাট চিনেন না, আপনি সেই দেশের ব্যাপারে বিন্দুমাত্র আপনার আইডিয়া নাই, আপনি কিভাবে এখানে সারভাইভ করতে হবে, কোথায় থাকতে হবে, কিভাবে থাকার ব্যবস্থা করতে হবে সেটার ব্যাপারে আপনার কোনো ধারণা নাই, কিভাবে চাকরি একটা খুঁজতে হবে বা চাকরি একটা খোঁজার জন্য আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে সেটার আপনার কোনো বিন্দুমাত্র ধারণা নাই। সেই ক্ষেত্রে যখন এই মানুষগুলো আপনাকে হেল্প করে বা এই মানুষগুলো আপনার পাশে দাঁড়ায়, সেই মানুষগুলোকে আপনার কখনোই ভুলা যাওয়া উচিত না। আমরা অনেকেই আছি যারা আসলে মানে নিজে একটু স্বাবলম্বী হলে তখন আর ওই পিছনে ফিরে তাকাই না বা পিছনের সেই মানুষের অবদানগুলোর কথা মনে রাখি না, যেটা একদমই উচিত না। আমার মনে হয় যে প্রকৃতপক্ষে একজন মানুষের উচিত যে তার পিছনে মানে যে মানুষগুলো তাকে অবদান রাখছে, তাকে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে সেই মানুষগুলোকে সবসময় মনে রাখা উচিত। সেটা শুধুমাত্র দেশের বাইরে আসার ক্ষেত্রেই না, বাংলাদেশে থাকা অবস্থায় মা বাবা ছাড়াও মানুষের অনেক কিছুই থাকে যেগুলো তার লাইফের অনেক বড় বড় সিদ্ধান্তর ক্ষেত্রে বা অনেক বড় বড় অবদানের ক্ষেত্রে অনেক মানুষের হাত থাকে, যারা অনেকে ফাইন্যান্সিয়ালি আপনাকে হেল্প করতে পারে, অনেকে মেন্টালি আপনাকে সাপোর্ট দিতে পারে, অনেকে আপনাকে সুন্দর রাস্তা দেখাতে পারে, অনেক ভালো কথার মাধ্যমে কেউ একজন আপনাকে পাশে দাঁড়াতে পারে। প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু আমার মনে হয় যে ওদেরকে মনে রাখা উচিত, ওদেরকে অন্তত খোঁজখবর নেওয়া উচিত, তাদেরকে ভালোবাসা উচিত, তাদের পাশে থাকা উচিত। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর যদি আপনার এমন হয়ে থাকে যে এমন মানুষ, প্রিয় মানুষ বা আপনার পছন্দের মানুষ যাদের আপনি অনেক মনে করেন, কিন্তু আপনি তাদেরকে হয়তো আপনি ফোন দিয়ে খোঁজ নিতে পারেন না, হয়তো আপনার তাদের সাথে সেরকম কমিউনিকেশন নাই, আপনি তাদেরকে মেনশন করে আমার ভিডিওতে আপনি মেনশন করে তাদেরকে জানিয়ে দিতে পারেন যে আপনি তাদের এই উপকারের কথা এখনও মনে রাখছেন। তো এরকম মানুষের লাইফে এমন অনেক মানুষই থাকে যারা নাকি রিলেটিভ হতে হবে বা ফ্যামিলি মেম্বার হতে হবে এমন না, অনেক দূরের মানুষও আছে মানুষের অনেক উপকার করে দিয়ে যায়। তো সেই উপকার করার মানুষগুলোকে আমরা হয়তো সেকেন্ড টাইম পাই না তাদের সাথে দেখা করার সুযোগ। আমরা তাদেরকে মন থেকে ভালোবাসি, মন থেকে তাদের জন্য দোয়া করি। আর প্রতিষ্ঠিত হওয়ার পর যে মানুষটা মনে রাখে সেই আসলে প্রকৃত ভালো মানুষ।